আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই Palace লাক্সারিয়াস রিসোর্টে আসেন শুধুমাত্র মর্নিংয়ের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়ে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা the palace রিসোর্টের মেইন লবি এবং এখানেই তাদের রিসিপশন। রিসিপশনের পাশেই তাদের অলিভ রেস্টুরেন্ট। এই অলিভ রেস্টুরেন্টেই মর্নিংয়ের ব্রেকফাস্টটা দেওয়া হয়। আপনাদের সামনের এটাই সেই অলিভ রেস্টুরেন্ট। সুসজ্জিত ফুল এবং বিভিন্ন ভাস্কর্যের ঠিক পাশেই এদের রিসিপশন।
ব্রেকফাস্টে যাচ্ছ? চলো যাই। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। মানডে দেখছো, মানডেতে আমরা ব্রেকফাস্টে যাচ্ছি। চলো যাই, চলো যাই।
এটাই অলিভ রেস্টুরেন্টের ভেতরের চিত্র এবং তাদের লাইটগুলো এবং তাদের ডেকোরেশনগুলো এবং তাদের দেওয়ালের যে পেইন্টিংগুলো সবগুলোই মন কাড়া ছিল। আপনি না চাইলেও একটা অ্যারিস্টোক্রেট ফিলিংস তারা অবশ্যই দিবে। শুরুতেই দুরকম জুস ছিল, ম্যাঙ্গো জুস ও পাইনাপেল জুস। তার পাশেই সুসজ্জিত অনেক গ্লাস ছিল। এর পাশে ডিটক্স ওয়াটার ছিল এবং তার পাশ থেকে মেইন কোর্সগুলো শুরু হয়েছিল। এটা ছিল শাহি খিচুড়ি, যেটা হলুদ ছাড়া চিকেন দিয়ে একটা খিচুড়ি তৈরি করেছে। ঠিক তার পাশেই জলপাই ও টমেটোর পিউরি ছিল, সাথেও চিকেন কারিও ছিল। সকালের নাস্তা হিসাবে লাচ্ছি পরোটা এখানে ছিল। অনেকেরই পছন্দের সেই বিফ আইটেম এখানেই ছিল। সকালের নাস্তার সাথে মুগ ডালটা যথেষ্টই যায়, সেটাই ছিল এখানেই। এর পাশে কিছু জ্যাম এবং জেলিও ছিল। সসেজের কালার এবং তার সাইজগুলো যথেষ্ট ভালো লাগছিল এবং বয়েলড এগ ছিল সাথেই। সকালের নাস্তাতে অনেকেই পছন্দ করে সেমাই এবং তার ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। পরিজ, যেটা ওটসের একটা মিশ্রণ দুধ দিয়ে খায়। এখানে তো অমলেট এগের একটা পসরা সাজিয়ে রেখেছে। ঠিক তার পাশেই আপনি চাইলেই কাস্টমাইজ করে ডিম পোস্ট এবং ভাজি করে নিতে পারেন এবং বিভিন্ন টপিং ইউজ করে। সালাদ আইটেমগুলো ঠিক তার পাশেই ছিল এবং সাথে কিছু মর্নিং ব্রেকফাস্টের জুস এবং টনিক জাতীয় খাবারও ছিল। সাথেই hot milk, cold milk, yogurt, honey এবং বেশ কয়েক রকমের কর্নফ্লেক্স ছিল, যা অনেকেরই সকালের ব্রেকফাস্টে অনেক পছন্দের। বেকারিজ আইটেমগুলো এখান থেকেই ছিল। পাফি কেক এবং ক্রাস্টার, প্যানকেক এবং বিভিন্ন রকম চকলেট ও ক্রিম ছিল।
বেকারি আইটেম, কেক, ডোনাট ও ব্রেড সহকারে বেশ কিছু রকমের খাবার এখানে ছিল। তারপরেই ছিল ফ্রেশ ফুড এবং গোটা গোটা আপেল। এখানে ব্রেড টোস্টেরও ব্যবস্থা ছিল, সাথে জ্যাম, জেলি ও বিভিন্ন রকম আইটেম ছিল যেটা দিয়ে আপনারা খেতে পারেন।
ব্রেডের পাশেই বাটারগুলো এভাবেই সাজিয়ে রাখা ছিল। ঘুরতে ঘুরতে আমরা tea কফির সেকশনে চলে এসেছি। এখানে বিভিন্ন রকম tea ব্যাগ, কফি, মাসালা এবং চিনি দেওয়া ছিল, যেগুলোর মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের চা কফি নিতে পারবেন।
চা, চিজ অমলেট আমাকে একটু একটা ডিম পোস্ট করে দিবেন কাইন্ডলি, ঠিক আছে? দুইটা দিবেন, মরিচ দিবেন কাইন্ডলি। দেন এগুলো দিলে দেন, সমস্যা নেই। দুইটা ডিম অমলেট, ঠিক আছে, thank you. আচ্ছা, টেস্টি হয়েছে মা? তুমি কি
সবার উপকারের স্বার্থে এটা জানিয়ে রাখি, এখানকার খাবারগুলো ছিল অনেক টেস্টি।
খাও বাবা?
বেশিরভাগ রেস্টুরেন্টেরই মর্নিংয়ের খাবারের দু একটা আইটেম ভালো লাগলেও বেশিরভাগই ভালো লাগে না, বাট এখানকার ম্যাক্সিমাম খাবারগুলোই অনেক টেস্টি ছিল।
মাশাআল্লাহ,
সাথে তাদের পরিবেশন এবং রেস্টুরেন্টের ওয়েটারদের ব্যবহার খুবই চমৎকার ছিল, যা এখানে গিয়ে আমার মন কেড়েছে।
মজা। কি খাচ্ছ মা? কর্নফ্লেক্স? তুমিও কর্নফ্লেক্স খাচ্ছ?
ব্ল্যাক কফি এবং চায়ের মাধ্যমেই আমাদের ব্রেকফাস্টটা এভাবেই শেষ করেছিলাম। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার পাশেই থাকেন। ধন্যবাদ।